হিউজ কালেকশন আছে। স্পেশাল অফার তেরো হাজার পাঁচশো টাকা অফার আছে। পাঁচ সিটের সোফা সেগুন কাঠের, সেই ভাইরাল নিম কাঠের সোফা,
কত সুন্দর একটা লুক, চমৎকার একটি ডিভান রয়েছে, একটা ভিক্টোরিয়া sofa set. ও ভাই রে ভাই, রুমাল দেয়া আছে।
একদম নিখুঁত নকশা করা, ফ্রেমে আছে জাম কাঠ, গ্যারান্টি দিচ্ছি বিশ বছর।
একটা ডাবল বেঞ্চ সোফা দেখেন চমৎকার, কত সুন্দর একটা সিঙ্গেল সিট।
গদি সোফা, রোলাক গদি সোফা দেখাবো।
এখানে আর একটা বক্স সোফা দেখতে পাচ্ছি।
আর এক যে বক্স, এরপরে আরেকটা ভিক্টোরিয়া সোফা দেখাবো।
ভাই রে ভাই, জি
এটা পায়াটা হচ্ছে ছয় ছয় নেওয়া। এরপরে একটা আলগা ফোম এমডিএফ।
আড়াই ইঞ্চি থিকনেসে করা পিওর সেগুন কাঠ, ব্যাক সাইডে স্টোন করা রয়েছে।
এরপর আরেকটা সি মডেলের সহায়তা সোফা দেখাবো,
খুব সুন্দর স্মার্ট একটা কর্নার সোফা, এটা সেগুন কাঠে করা, এটাও সেগুন কাঠের এস মডেল দেখেন।
এটা সেগুন কাঠে করা।
কফি টেবিল সহ চমৎকার এই কর্নার সোফা সেটটি আপনারা পাচ্ছেন পিওর সেগুন কাঠে হাতে খোদাই করে দেখেন, হাতের পায়া কর্নার সোফা, কফি টেবিল সহ ভিউয়ার্স চমৎকার এই নান্দনিক সোফা সেটটি একদম গর্জিয়াস। ডিজাইনটা যে করা হয়েছে এটাও কিন্তু খুব দারুণ ভাবে ডিজাইন। দুই পাশে দুইটা মোড়া থাক, দশ মিনারের একটা কর্নার সোফা। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। আপনারা যারা সোফা কিনবেন ভাবছেন তাদের জন্য আজকের ভিডিওটি খুবই স্পেশাল, কারণ আজকে আমরা চলে এসেছি আপনাদের সকলের পছন্দের ভাই ফার্নিচার। আমাদের সাথে রয়েছে সালাম ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
সালাম ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ খুবই ভালো আছি ভাই। আজকে অনেক কালেকশন দেখতে পাচ্ছি
হ্যাঁ, হিউজ কালেকশন আছে।
ভাই। সামনে তো ঈদ আছে, স্পেশাল কোনো অফার আছে?
স্পেশাল অফার তেরো হাজার পাঁচশো টাকা অফার আছে।
তেরো হাজার পাঁচশো টাকা কি?
পাঁচ সিট, পাঁচ সিটের সোফা সেগুন কাঠের।
তেরো হাজার পাঁচশো টাকায় পাঁচ সিটের সেগুন কাঠের সোফা সেট পাবেন আজকের ভিডিওতে ইনশাল্লাহ। শুরুতে একটু ঠিকানাটা বলে দেন।
আর সোনারগাঁও জনপথ রোড, উত্তরা,
সোনারগাঁও জনপদ, উত্তরা, কয় নাম্বার সেক্টর?
তেরো নম্বর সেক্টর।
তেরো নাম্বার সেক্টর। ওকে, আমরা সোফা দেখানো শুরু করি ভাই। সালাম ভাই, প্রথমে কোন সোফা সেটটি দেখাচ্ছেন?
এই প্রথমে দেখাচ্ছি সেই ভাইরাল নিম কাঠের সোফা,
ভাইরাল নিম কাঠের sofa, two two one five seat viewers. এগুলো নিম কাঠ, সলিড নিম।
নিম কাঠ, সলিড নিম, আর দশ বছরের লিখিত গ্যারান্টি পাবে।
নিম কাঠে কোনো গ্যারান্টি ওয়ারেন্টি আছে? দশ বছরের লিখিত গ্যারান্টি পাবেন। আমরা যদি সাইড লুকটা একটু দেখাই ভিউয়ার্স, দেখেন কত সুন্দর একটা লুকস পাবেন আপনারা। এটা লেকার পলিশ, চকচকে ঝকঝকে।
লেকার পলিশ, পুরাটা ভেলভেট কাপড়, সুইট ভেলভেট কাপড়, সলিড ফোম দেওয়া।
জি, আর সিটে সলিড ফোম দেওয়া আছে। ওকে, মাশাআল্লাহ চমৎকার। এটা two two one five seat. এইটা এই কালারে আছে, কেউ যদি অন্য কালার চাই করে নিতে পারবে।
হ্যাঁ, কাস্টমাইজ করার সুযোগ আছে।
যে কোনো কালারে চাইলে কিন্তু প্রিয় দর্শক শ্রোতা আপনারা কাস্টমাইজ করে নিতে পারবেন। প্রাইসটা কত নিচ্ছেন?
প্রাইস দিচ্ছি চব্বিশ হাজার টাকা।
চব্বিশ হাজার টাকায় viewers two two one five সিটের এই sofa সেট। আপনারা যদি এই সোফা সেটটি এই কালার, এই কালার অথবা এই কালারের নিতে চান নিতে পারবেন, সেক্ষেত্রে প্রাইস বাড়বে না তো।
জি জি না।
ওকে, এরপরে
এরপরে দেখাচ্ছে একটা ডিবান,
একটা ডিভান দেখাই দিব ভিউয়ার্স, দেখেন চমৎকার একটি ডিভান রয়েছে এই মুহূর্তে ভাই ফার্নিচারে। তো এই কাঠগুলো কি কাঠ আছে ভাই?
এটা করই কাঠ ভাই, যেটা করই কাঠ।
কোরই কাঠ, যেটা যে কাঠ সে কাঠই বলে দিবেন তো। কোরই কাঠে গ্যারান্টি হয়?
জি, যেটা যে কাঠ সেটাই বলবো। রমজান মাস যেটা যে কাঠ ওইটাই আমি বলবো, মিথ্যার কোনো অপশন নেই ইনশাআল্লাহ সারা বছর।
জি, রমজান ছাড়াও তো বলবেন ইনশাল্লাহ। না, এর আগে আমরা দেখেছি সালাম ভাইয়ের ভিডিও করেছি, সালাম ভাই কিন্তু যেটা কোরই কাঠ সেটা কোরই কাঠ, যেটা সেগুন কাঠ সেটা সেগুন কাঠ বলে বিক্রি করে আলহামদুলিল্লাহ। তো কোরই কাঠে গ্যারান্টি হয় ভাই?
হ্যাঁ, অবশ্যই হয়, আমাদের সিজন করে দেওয়া হয়।
এগুলা ট্রিটমেন্ট করা আছে কেমিক্যাল।
জি,
ওকে, এটার গ্যারান্টি টোটাল কতদিন দিবেন?
এটাও গ্যারান্টি দশ বছর, প্রাইস তেরো হাজার টাকা।
দশ বছর। প্রাইসটা কত নিচ্ছেন? তেরো হাজার টাকায় ভিউয়ার চমৎকার এই ডিভানটি আপনারা নিতে পারবেন।
আর
লেকার পলিশ চকচকে ঝকঝকে, বসতে পারবেন, শুইতে পারবেন।
আর যদি কেউ সেগুন কাঠ দিয়ে নিতে চায় সেক্ষেত্রে পনেরো হাজার টাকা পড়বে।
যদি সেগুন কাঠ দিয়ে নিতে চান সেক্ষেত্রে পনেরো হাজার টাকা প্রাইস পড়বে। ওকে ভাই, এরপরে
এরপর একটা ভিক্টোরিয়া সোফা দেখাবো।
ও চমৎকার একটা ভিক্টোরিয়া সোফা সেট ভিউয়ার্স, দেখেন কত সুন্দর একটা সোফা সেট, চমৎকার একটা সোফা সেট। আমরা যদি এই সোফা সেটটা একটু দূর থেকে দেখানোর চেষ্টা করি,
এটা রুমাল দেওয়া আছে,
ও ভাই রে ভাই, রুমাল দেয়া আছে হাতলে।
কারণ হাতলে বসতে বসতে ময়লা হয়ে যায়, যার কারণে আমরা রুমাল দেওয়ার সিস্টেম করেছি।
জি জি জি,
এটা যে কোনো সময় খুলে ওয়াশ করা যাবে, বেলকে দেওয়া ওয়াশ করা যাবে।
ও দারুণ দারুণ,
এই যে যে কোনো সময় এই যে আবার লাগাই দিবে।
এটা কিন্তু দারুণ একটা সিস্টেম। ওয়াও, খুবই সুন্দর, খুবই সুন্দর। প্রত্যেকটা হাতলে কিন্তু রুমাল দেয়া রয়েছে। রুমালগুলো অনেক সময় হাতের ময়লাটা আসলে বেশি লাগে। সালাম ভাই যদি একটু সাইডে যান, আমরা পুরো ভিউটা দেখাই। এটা হচ্ছে থ্রি টু ওয়ান, কি কাঠে করা আছে ভাই?
এটা সেগুন কাঠ, সম্পূর্ণ চিটাগং সেগুন,
পিওর সেগুন কাঠের একটা ভিক্টোরিয়া সোফা যারা নিতে যাচ্ছেন, কাঠগুলো দেখেন ভিউয়ার্স। এগুলো হাতে খোদাই করা কি?
যে হাতে খোদাই করা, নিখুঁত নকশা, গোল্ডেন করা আছে, একদম নিখুঁত নকশা করা, একদম একদম সলিড, কোনো ভেজাল নাই।
হাতে খোদাই, জি জি, নিখুঁত নকশা, পিওর সেগুন কাঠ, কোনো মিক্স নাই, সলিড সেগুন কাঠ।
ভেজাল প্রমাণ করতে পারলে sofa ফ্রি।
এই sofa ফ্রি ভেজাল প্রমাণ করতে পারলে। এবং পায়াটা যদি দেখাই, দেখেন এই যে পায়াটা, মাশাআল্লাহ চমৎকার। ভাই এটা সিঙ্গেল সিটে একটু বসেন তো। এবং প্রত্যেকটা সিটে কিন্তু বালিশ রয়েছে ভিউয়ার্স। এই যে দেখেন খুব সুন্দর একটা লুকস পাবেন, দারুণ প্রিমিয়াম একটা ভাইব পাবেন আপনারা। এইটা এই যে থ্রি সিটটা দেখতেছেন আপনারা, এবার সিঙ্গেল সিট দেখেন, এরপর হচ্ছে two seat, total three two one, ছয়টা সিট আছে, পিওর সেগুন কাঠে করা। ফ্রেমে কি আছে?
ফ্রেমে আছে জাম কাঠ,
জাম কাঠ। এই সোফার গ্যারান্টি কতদিন দিবেন?
এটা যে গ্যারান্টি দিচ্ছি বিশ বছর
বিশ বছরের টোটাল গ্যারান্টি পাচ্ছেন ভিউয়ার্স, একদম প্রিমিয়াম সেগমেন্টের একটা সোফা সেট।
টোটাল গ্যারান্টি।
প্রাইসটা কত নিচ্ছেন?
এটা প্রাইস দিচ্ছি ডিসকাউন্ট প্রাইস পঁয়ষট্টি হাজার টাকা।
ডিসকাউন্ট প্রাইস পঁয়ষট্টি হাজার টাকা, একদম পিওর অথেন্টিক সেগুন কাঠের এই সোফা সেটটি ভিউয়ার্স আপনারা যারা নিতে যাচ্ছেন স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। চাইলে আপনারা যে কোনো কালারে কাস্টমাইজ করতে পারবেন। এরপরে ভাইয়া
এরপর একটা ডাবল ব্যাক সোফা দেখাবো, গদি সোফা।
একটা ডাবল ব্যান্ড সোফা দেখেন চমৎকার। এটা
সামনের ডিজাইনের ছবি আনকমন ডিজাইন, খুবই সুন্দর, সেগুন কাঠের চাপ দেওয়া,
জি, এটা কি কাঠে করা আছে? সেগুন কাঠের চাপ দিয়ে করা আছে, দেখেন খুবই সুন্দর ডিজাইন, সলিড ফোম দেওয়া রয়েছে।
ভিতরে সলিড সলিড ফোম দেওয়া,
এটা two two one, two two one.
two two one,
এই যে সিঙ্গেল সিটটা যদি দেখাই, এই যে দেখেন সিঙ্গেল সিট, কত সুন্দর একটা single seat, two two one five seat, ফ্রেমে
ফ্রেমে কেরোসিন কাঠ,
কেরোসিন কাঠের ফ্রেম, গ্যারান্টি প্রাইস
গ্যারান্টি দশ বছর। এটা প্রাইস দিচ্ছি বত্রিশ হাজার টাকা।
বত্রিশ হাজার টাকায় টু টু ওয়ান ফাইভ সিটের চমৎকার এই সোফা সেটটা আপনারা সংগ্রহ করতে পারবেন শুধুমাত্র ভাই ফার্নিচার থেকে। এখানে দুইটা ফেব্রিক্স, তাই না ভাই?
জি, দুইটা ফেব্রিক্স কম্বিনেশন করা ঝর্ণা।
একটা সুইট ভেলভেট এবং একটা হচ্ছে ঝর্ণা। আপনারা চাইলে কাস্টমাইজ করে নিতে পারবেন।
এরপরে একটা রোলাক গদি সোফা দেখাবো।
দেখেন গদি সোফা আজকে হিউজ কালেকশন রয়েছে কিন্তু।
এটার নাম হচ্ছে রোলাক, এটার নাম হচ্ছে রোলাক সোফা, জি
জি, এটা কি রোলাক? রোলাক sofa দেখেন কত সুন্দর করে কাজ করা, এগুলো ফোম দিয়ে সেলাই করা হয়েছে, রাইট?
জি, একদম ফোম ছিল, এখানে দুই ইঞ্চি ফোম দেওয়া আছে,
দুই ইঞ্চি ফোম দিয়ে সেলাই করা রয়েছে, সেগুন কাঠের চাপ দেওয়া রয়েছে।
এখন কাঠের চাপ দেওয়া, সেগুন কাঠ, সম্পূর্ণ সেগুন কাঠ,
চমৎকার একটি সোফা সেট দেখেন ভিউয়ার্স, এটা এখনো শোরুমের সাজানোর জায়গায় নেই, প্রচুর কালেকশন রয়েছে, ঈদ কালেকশন, এবং আপনারা ঈদে যাতে প্রচুর সোফা নিতে পারেন ইনশাল্লাহ। এটা ভিতরে সলিড ফোম তো।
একদম সলিড ফোম।
প্রাইসটা কত নিচ্ছেন ভাই?
এটা প্রাইস দিচ্ছি তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকায় টু টু ওয়ান ফাইভ সিটের সোফা সেটটি যারা নিতে যাচ্ছেন স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এরপরে ভাইয়া এখানে আরেকটা বক্স sofa দেখতে পাচ্ছি।
আর এক এই যে বক্স, বক্স বক্স হাতল,
জি, এই যে বক্স হাতল রয়েছে দেখতে পাচ্ছেন, খুব সুন্দর একটা সোফা সেট, বালিশের লেস করা রয়েছে, টোটালটাই সলিড ফোম, গ্যারান্টি
হুম, বালিশে লেস করা আছে, রয়েছে টোটাল। এটা গ্যারান্টি দশ বছর।
প্রাইস
এটা প্রাইস দিচ্ছি চব্বিশ হাজার টাকা।
চব্বিশ হাজার টাকায় আপনারা চমৎকার সোফা সেট নিতে পারবেন, চাইলে যে কোনো কালারে কাস্টমাইজ করে নিতে পারবেন। এরপরে সালাম ভাই,
এরপরে আরেকটা ভিক্টোরিয়া sofa দেখাবো, ক্লাসিক।
ভাই রে ভাই খুবই সুন্দর। জি ভাই বলছিলেন কিছু একটা।
জি, ক্লাসিক একটা ভিক্টোরিয়া sofa.
জি,
এটা পায়াটা হচ্ছে ছয় ছয় নেওয়া।
ছয় ইঞ্চি বাই ছয় ইঞ্চি কাঠ থেকে নেয়া পায়াটা, এবং এই যে ঘাড়িটা দেখেন ভিউয়ার্স কতটা সুন্দর।
এটা দুই সাইডে দুইটা ডিজাইন আছে। এটা পেটি sofa বলা হয়, ভিক্টোরিয়া পেটি sofa.
জি জি, এখানে টপ পিন করে ডিজাইন করা আছে, আর এগুলো জালি নকশা করা, রাইট?
জি, হাতে খোদাই করা।
হাতে খোদাই করে সুন্দর করে নকশা করা, ব্যাক সাইডে স্টোন দেওয়া আছে, খুব সুন্দর। এটা সিঙ্গেল সিট, এটা থ্রি সিট। বালিশগুলো একটু সরান তো ভাই। ভিউয়ার্স দেখেন ওই সিঙ্গেল বালিশটা একটু সরাই দেন যদি কষ্ট করে। এই সোফা সেটটি আপনার বাসায় যখন সুন্দর করে ফিটিং করবেন, জাস্ট অস্থির, অসাধারণ, খুবই সুন্দর লাগছে, মারাত্মক সুন্দর। এবং টু থ্রি টু ওয়ান খুবই চমৎকার সোফা সেট।
জি,
এগুলোতে একদম সলিড ফোম ভাই, একদম solid foam, all over sweet velvet ফেব্রিক্সে কাজ করা রয়েছে।
একদম সলিড ফর্ম।
এটা কি কাঠ আছে ভাই?
এটা করই কাঠ, একদম ছিল অনেক করা।
সিজনিং করা করই কাঠ, ট্রিটমেন্ট করা করই কাঠ। গ্যারান্টি কতদিন দিবেন?
এটা গ্যারান্টি দিচ্ছি দশ বছর লিখিত গ্যারান্টি।
দশ বছরের টোটাল গ্যারান্টি সহ চমৎকার এই সোফা সেটের প্রাইসটা কত নিচ্ছেন ভাই?
এটা প্রাইস দিচ্ছি ষাট হাজার টাকা।
ষাট হাজার টাকা।
জি,
ভিউয়ার্স ষাট হাজার টাকায় আপনারা খুবই দারুণ নান্দনিক এই সোফা সেটটি নিতে পারবেন।
সেগুন্দা সেগুন্দা নিলে সত্তর হাজার টাকা পড়বে।
জি, আর যদি আপনারা এই সোফা সেটটি পিওর সেগুন কাঠ দিয়ে তৈরি করে নিতে চান সেক্ষেত্রে প্রাইস পড়বে সত্তর হাজার টাকা।
সেগুন্দা নিলে সত্তর হাজার টাকা পড়বে, সত্তর হাজার।
যারা নিতে যাচ্ছেন দ্রুত স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার ইনশাল্লাহ যোগাযোগ করবেন। এরপরে ভাইয়া
এরপর একটা কম দামি ছয় হাতা sofa দেখাবো, C model, two two one, ওয়ান সিটটা ভিতরে আছে।
ছয় হাতা sofa দেখেন, এটা টু টু ওয়ান হবে, two seat two seat আর একটা ওয়ান সিট আছে পেছনে আছে।
জি,
ওকে, এই হাতলগুলা কি কাঠে?
এটা সেগুন কাঠের, ভিতরে কেরোসিন কাঠ, আর এখানে ফোম তুলা মিক্স করা,
হাতলগুলা সেগুন কাঠের, ভিতরে কেরোসিন কাঠ, ফোম ফোম তোলা মিক্স করা রয়েছে, ফেব্রিক্স আছে, ভেলভেট সুইট কাপড় এবং ঝর্ণা।
ঝর্ণা, এটা প্রাইস দিচ্ছি ষোলো হাজার টাকা।
প্রাইসটা নিচ্ছেন ষোলো হাজার টাকায় টু টু ওয়ান ফাইভ সিটের এই সোফা সেটটাও আপনারা নিতে পারবেন। এরপরে ভাইয়া
এরপরে একটা আলগা ফোম এমডিএফ মালয়েশিয়ান।
এমডিএফ এর আলগা ফোমের সোফা, এটা কিন্তু সবসময় সালাম ভাই সংগ্রহ করেন, কারণ সব ও চলে ভাই সবসময় না।
জি,
এটা দেখেন খুব সুন্দর এমডিএফ এর, এমডিএফ এর সোফা।
এমডিএফ।
এমডিএফ এর এগুলো গ্যারান্টি আছে ভাই?
হ্যাঁ, এটা তো আজীবন গ্যারান্টি, গুণ লাগবে না।
জি, গুনে লাগবে না, এমডিএফ এ গুণ না, জি সমস্যা নেই, মানে পানিতে চুবায় রাখা যাবে না,
তো পানি পড়ে গেলে, পানি যদি মুছে ফেলে কোনো সমস্যা হবে না, আর যদি পানি পানি যদি জমে থাকে তাহলে সেই ক্ষেত্রে নষ্ট হবে।
নষ্ট হবে, পানি পানি পড়বে, পানি মুছবেন, কোনো সমস্যা নেই।
হ্যাঁ,
ওকে ভাই, একটু সিঙ্গেল সিটটা যদি আমরা একটু দেখানোর চেষ্টা করি, এই যে সাইড লুকটা যদি দেখাই, দেখেন খুব সুন্দর একটা লুকস পাবেন, দারুণ।
আর এটা পা এটা পা পায়াগুলো এক ইঞ্চি কাঠ দেওয়া আছে নিচে,
এক ইঞ্চি কাঠ দেখেন, এই যে এক ইঞ্চি কাঠ, এক ইঞ্চি কাঠের এই সোফা সেটগুলো কিন্তু অনেক মজবুত হবে, খুব সুন্দর। জি, এটা two two one five seat, একদম ফোম সবার এবং সলিড ফোম, তো আপনারা কাভার খুলে পরিষ্কার করতে পারবেন, ওয়াশ করতে পারবেন, খুবই সুন্দর।
একদম সলিড ফোম। হুম হুম
Two two one five seat, গাড়িটাও দেখেন সুন্দর করে রিং মডেল করা। প্রাইসটা কত নিচ্ছেন?
এটা প্রাইস দিচ্ছি বাইশ হাজার পাঁচশো টাকা ফোম সহ।
ফোম সহ, ফোম বালিশ সহ বাইশ হাজার পাঁচশো টাকায় আলগা ফোমের এই সোফা সেট নিতে পারবেন। এরপরে ভাই
এরপর আরেকটা ভিক্টোরিয়া সোফা দেখাবো, সম্পূর্ণ সেগুন কাঠের।
আর সম্পূর্ণ
এটা আপনার গাড়িটা আছে আপনার আড়াই ইঞ্চি, আড়াই ইঞ্চি চওড়া,
আর আড়াই ইঞ্চি থিকনেসে করা পিওর সেগুন কাঠ, পিওর চিটাগাং সেগুন কাঠের একটা ভিক্টোরিয়া সোফা সেট।
পিওর সেগুন, চিটাগং সেগুন।
এটা হচ্ছে থ্রি টু ওয়ান। এই যে দেখেন টু সিটটা যদি আমরা একটু দেখাই, two seat, single seat, three seat, back সাইডে স্টোন করা রয়েছে। এটা ফ্রেমে কি কাঠ ব্যবহার করা হয়েছে?
এটা জাম কাঠ ব্যবহার করা হয়েছে।
জাম কাঠের ফ্রেম খুব উন্ন, মানে
হ্যাঁ, জাম কাঠ গর্জন কাঠ same same quality।
same quality, মানে ঘুনে পোকায় তো খুবই ভালো।
হুম, কোনো পোকা ধরবে না, জাম কাঠ খুবই ভালো,
জাম কাঠের কিন্তু এই ফ্রেমের জন্য বেস্ট, সোফার ফ্রেমের জন্য ভিউয়ার্স। তো আমরা যদি দেখাই, দেখেন এটা তো সুন্দর করে হাতে কেটে নকশা করা, লেকার পলিশ করা।
লেকার পলিশ করা,
থ্রি টু ওয়ান, টোটাল ছয়টা সিট।
ছয় সিট।
প্রাইসটা নিচ্ছেন
এটা প্রাইস দিচ্ছি অনলি ষাট হাজার টাকা।
অনলি ষাট হাজার টাকা। যারা নিতে চাচ্ছেন দ্রুত স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। চলছে ঈদ ধামাকা অফার। ওকে, এরপরে
এরপর আরেকটা ভিক্টোরিয়া সোফা দেখাবো।
ভিক্টোরিয়া সোফার রাজ্য ভিউয়ার্স। দেখেন আপনারা যারা ভিক্টোরিয়া সোফা কিনবেন, বিশেষ করে গর্জিয়াস ভিক্টোরিয়া সোফা, যারা একদম প্রিমিয়াম লেভেলের, এবং এই যে এই কাজগুলো দেখেন, যে যে বডিতে যে কি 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 বলা হয় ভাই এটাকে,
এটা ইয়া কালার হচ্ছে অ্যাথেনেস কালার করা, গোল্ডেন কালার করা।
অ্যাথেনেস কালারে করা আছে, জি
এটা মূলত কাঠ হচ্ছে ভিতরে মেহগনি কাঠ।
ভিতরে মেহগনি কাঠের একটা সোফা সেট। এটা three two One.
Three two one.
এই যে সিঙ্গেল সিটটা দেখেন, আমরা সিঙ্গেল সিটটা দেখলেই বুঝতে পারবেন লুকটা, প্রত্যেকটা সিটই এইভাবে এরকম লুক, টু সিট। স্ক্রিনশট নিতে পারেন ভিউয়ার্স। আর এটা হচ্ছে থ্রি টু ওয়ান, আপনার বাসায় সুন্দর করে ফিটিং করতে পারবেন। এটার সাথে বালিশ নাই, কেউ চাইলে আলাদা পেমেন্ট করলে দেয়া যাবে, কোনো ব্যাপার না।
না, এটার সাথে বালিশ নেই, দেওয়া যাবে।
চাইলে কালার কাস্টমাইজ করে নিতে পারবেন। এটা প্রাইসটা কত নিচ্ছেন?
এটা প্রাইস দিচ্ছি অনলি পঞ্চান্ন হাজার টাকা।
অনলি পঞ্চান্ন হাজার টাকা, মেহগনি কাঠ, গ্যারান্টি
যে মেহগনি কাঠ, গ্যারান্টি পনেরো বছর।
পনেরো বছরের গ্যারান্টি সহ মেহগনি কাঠের তৈরি অ্যাথেনাস কালারে করা চমৎকার এই সোফা সেটটি আপনারা নিতে পারবেন।
শুধুমাত্র পঞ্চান্ন হাজার টাকায় ভাই ফার্নিচার থেকে। এরপরে ভাইয়া
এরপর আরেকটা সি মডেলের সহায়তা sofa দেখাবো। এটা পুরোটাই ভেলভেট কাপড়, সলিড ফোম দেওয়া, একদম কোনো তুলা নাই এই সোফার ভিতরে, এক ইঞ্চি তুলাও নাই এখানে, একমাত্র এই বালিশ আছে ফাইবার।
আর একটা অল ওভার সলিড ফোম দেয়া, এক বালিশ তো ফাইবার, যে বালিশ ফাইবারের একদম সলিড ফোমে করা দারুণ একটা sofa set, two two one five seat. প্রাইসটা বাইশ হাজার টাকা।
এটা প্রাইস দিচ্ছি বাইশ হাজার টাকা।
এটা কিন্তু অল ওভার সুইট ভেলভেটে করা।
জি।
জি সালাম ভাই, এরপরে
এরপরে একটা কর্নার sofa দেখাবো।
একটা কর্নার sofa দেখেন, খুব সুন্দর স্মার্ট একটা কর্নার sofa, এগুলা কিন্তু খুবই দারুণ লাগে। সাইড লুকটা একটু দেখাই দিই, এই যে দেখেন ভাই, একটু ডিটেলসে বলেন।
এটা সম্পূর্ণ সেগুন কাঠ, হাতে খোদাই করা, লেকার পলিশ করা।
সম্পূর্ণ সেগুন, জি ওকে,
আর এটা যে ভেলভেট, সুইট ভেলভেট কাপড়, এটাও ভেলভেট কাপড়, জি কন্ট্রাস্ট করা,
জি এটাও ভেলভেট কাপড়, দুইটা কালারে কন্ট্রাস্ট করা জাস্ট। জি খুব সুন্দর। বালিশগুলোও দেখেন খুবই সুন্দর, ফাইবারের বালিশ, তাই ফাইবারের বালিশ, বালিশগুলো কিন্তু বেশ বড় সাইজের বালিশ।
সেই ফাইবারের বালিশ,
এবং এই যে কর্নার ম্যাগাজিন ট্রে রয়েছে, সুন্দর কর্নার রয়েছে, কর্নার হাতে কেটে নকশা করা, হাতে কেটে নকশা করা, পিওর সেগুন কাঠ।
জি হাতে কাটা নষ্ট করে।
কাঠটা দেখেন ভিউয়ার্স কতটা সুন্দর, চমৎকার। এটা হচ্ছে টোটাল পাঁচটা সিট রয়েছে, ম্যাগাজিন ট্রে, কর্নার এবং চারটা মোড়া সহ একটা কফি টেবিল।
পাঁচ সিট কফি টেবিল, জি গ্লাস হবে,
এটার উপর একটা গ্লাস হবে, এটার উপরে একটা রাউন্ড শেপের গ্লাস হবে অবশ্যই। এবং এই sofa সেটের ফ্রেমে কি আছে?
হ্যাঁ ফ্রেমে কেরোসিন কাঠ,
কেরোসিন কাঠ আর foam,
foam semi rubber, জি চার ইঞ্চি চলে।
semi rubber foam, চার ইঞ্চি সলিড, সলিড ফোম আছে। প্রাইসটা কত নিচ্ছেন?
এটা প্রাইস ডিসকাউন্ট প্রাইস ঈদ উপলক্ষে চল্লিশ হাজার টাকা, কফি টেবিল সহ।
কফি টেবিল সহ, কফি টেবিল সহ ভিউয়ার্স চমৎকার এই sofa সেট চল্লিশ হাজার। আর কফি টেবিল ছাড়া নিলে
আট হাজার টাকা মাইনাস হবে, বত্রিশ হাজার টাকা।
আট হাজার টাকা মাইনাস, সেক্ষেত্রে বত্রিশ হাজার টাকা এই কর্নার sofa সেট। খুবই সুন্দর ধামাকা অফার, যারা নিতে যাচ্ছেন দ্রুত স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়ার আমরা যোগাযোগ করবেন। এরপরে ভাইয়া
এরপরে কিছু সিঙ্গেল টি টেবিল দেখাবো।
কি জি দেখাই দিই, কফি সোফার সাথে লাগবে আপনাদের। এটা কি কাঠে করা?
এটা সেগুন কাঠে করা,
এটা সেগুন কাঠে করা, এটাও সেগুন কাঠের এস মডেল দেখেন খুব সুন্দর, বিভিন্ন মডেল আছে।
আরে বিভিন্ন মডেল আছে, দেওয়া যাবে।
এটাও সেগুন কাঠের। সেগুন কাঠের এগুলোর প্রাইস কত করে পড়ছে?
এটা প্রাইস দিচ্ছি পাঁচ হাজার পাঁচশো,
পাঁচ হাজার পাঁচশো। আর যদি এমডিএফ এ নেয়
এমডিপি নিলে তিন হাজার পাঁচশো।
তিন হাজার পাঁচশো। আরও অনেক আছে, আমরা দেখাবো ইনশাল্লাহ।
এরপর আরেকটা কর্নার sofa দেখাবো, আলগা বডি sofa.
জি চমৎকার একটা কর্নার sofa দেখেন।
এটা পায়াগুলা উঁচু করে দেওয়া, এটা সেগুন কাঠের, এটারে বলা হয় আলগা বডি।
ও জি হালকা বডি, ঘর ঝাড়া মোছা করতে পারবেন।
এটা যে গদি করার পরে এটা আলগা ফিটিং দিতে হয়।
জি খুব সুন্দর করে করা আছে, সাইড রিং করা, সাইড লুকটা দেখেন চমৎকার।
এটা রিং করা, এটা আলাদা চা, এটা মূল বডি, মূল বডির সাথে এটা আলাদা ডিজাইন করে দেওয়া হয়।
জি আলাদা ডিজাইন করে দেওয়া আছে, দেখেন কত সুন্দর করে করা হয়েছে। এই সব জায়গায়ও কিন্তু ফোম দেওয়া রয়েছে,
হ্যাঁ ফোম দেওয়া আছে, কোনো চাইলে একজন মানুষ যত মোটা হোক বসে থাকতে পারো, কোনো নো প্রবলেম।
বসে থাকতে পারো, ওইভাবে মজবুত করা আছে।
জি
জি চমৎকার। এবং সিটেও তো solid foam, solid foam রুইতন করা ডিজাইন দেখেন, এই যে ফোম দিয়ে সেলাই করা হয় এগুলো, কাপড়ের সাথে ফোম দিয়ে তারপর সেলাই, রাইট?
solid foam, জি
এটা এমন ফুলে থাকবে আর কি, খুব সুন্দরভাবে। একটা ড্রয়ার বক্স রয়েছে, একটি মেগা কর্নার রয়েছে, টোটাল পাঁচটা সিট, সাতটা বালিশ, পাঁচটা বড় বালিশ, দুটা ছোট বালিশ। ওকে, এটার সাথে কফি টেবিল আছে।
জি কপি টেবিল, চারটা মোড়া সহ কপি টেবিল, উপরে গ্লাস হবে eight milli glass।
জি জি এটার প্রাইস eight milli glass হবে। এই যে এই যে গ্লাসটা এই যে গ্লাসটা হবে।
জি
এটা প্রাইসটা কত নিচ্ছেন?
এটা প্রাইস দিচ্ছি বিয়াল্লিশ হাজার টাকা, গ্যারান্টি দশ বছর,
গ্যারান্টি দশ বছরের গ্যারান্টি সহ কফি টেবিল সহ চমৎকার এই কর্নার সোফা সেটটি আপনারা পাচ্ছেন বিয়াল্লিশ হাজার টাকা। যদি কফি টেবিল ছাড়া নেয় সেক্ষেত্রে সালাম ভাই প্রাইস আট হাজার টাকা মাইনাস হবে চৌত্রিশ হাজার টাকা।
আট হাজার টাকা মাইনাস হবে।
একদম ধামাকা অফার। যারা নিতে যাচ্ছেন দ্রুত স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার ইনশাল্লাহ যোগাযোগ করবেন। সালাম ভাই এরপরে কি দেখাচ্ছেন?
এরপর একটা হাতির পায়ে একটা গর্জিয়াস একটা সোফা দেখাবো, কর্নার সোফা।
জি, হাতির পায়ে। আমরা যদি হাতির পাটা আগে দেখে আসি, ভাই রে ভাই, এটা কি কাঠে করেছেন?
এটাই হচ্ছে হাতির পায়ের স্যাম্পল, এটা সেগুন কাঠে করা হয়েছে, পিওর সেগুন,
পিওর সেগুন। পিওর সেগুন কাঠে হাতে খোদাই করে দেখেন হাতির পায়া কর্নার সোফা, এবং এই কাঠগুলো অনেক মোটা। এটা খুবই গর্জিয়াস একটা সোফা সেট যারা খুঁজছেন। সাইড লুকটা দেখেন, এইখানে কিন্তু অনেক ফুলানো ফোম দিয়ে সেলাই করা হয়েছে এইগুলা, এবং এখানে মিনার করা, মিনার করা, লেকার পলিশ, সেগুন কাঠের উপরে করা।
মিনার করা, লেকার পলিশ, সেগুন কাঠের উপরে করা। এটা আপনার গাড়িটা আছে দেড় ইঞ্চি, আর ব্যাক ব্যাগটা আছে সাত ইঞ্চি।
ঘাড়টা আছে দেড় ইঞ্চি, সাত ইঞ্চি। দেখেন ভিউয়ার্স মাশাআল্লাহ, আমরা যদি বালিশগুলো একটু সরায় দেখাই, ব্যাক সাইডে দেখেন স্টোন করা রয়েছে, যে ডায়মন্ড স্টোন করা আছে, খুব সুন্দর ব্যাক সাইডটা মাশাআল্লাহ স্টোন করা আছে আর কি, কাচের স্টোন দেখেন কত সুন্দর করা মাশাআল্লাহ।
এটা ডায়মন্ড করা, স্টোন দেওয়া। আর একটা টু সিট আলগে দিতে দুইজন লাগে।
এত ওয়েট, মানে বুঝতেই পারছেন এটা খুবই গর্জিয়াস এবং প্রিমিয়াম সেগমেন্টের একটা সোফা সেট।
জি,
টোটাল সিট আছে ছয়টা সিট আছে, ছয়টা সিট।
ছয়টা।
এবং ম্যাগাজিন ড্রয়ারটা দেখেন, জি এই যে দেখেন কাঠটা দেখেন ভিউয়ার্স, এবং এইটাও প্রায় একটা সিটের সমান এইভাবে করা রয়েছে মাশাআল্লাহ, খুবই সুন্দর চমৎকার।
এখানে একটা ডয়ার আছে, কারখানা থেকে আসছে, এখনো খোলা হয় নাই।
এটা হচ্ছে ম্যাগাজিন ট্রে। সিটে কি ফোম আছে ভাই?
সলিড ফোম, চার ইঞ্চি সেমি রাবার,
চার ইঞ্চি সেমি রাবার, একদম সলিড ফোম রয়েছে, কোনো ভেজাল নাই, একদম সলিড। জি চমৎকার একটা কর্নার সোফা আপনারা দেখতে পাচ্ছেন। কর্নার লুকটা যদি দেখাই, এই কাজগুলো দেখেন ভিউয়ার্স, কতটা গুরুত্ব দিয়ে সুন্দরভাবে এই কাজগুলো করা হয়েছে। এই যে দেখেন খুব সুন্দর মাশাআল্লাহ, চমৎকার চমৎকার। পিওর সেগুন কাঠ না, আউটলুকে যা কাঠ দেখছি সব সেগুন।
পিওর সেগুন কাঠ।
সাথে একটা কফি টেবিল রয়েছে, চারটা মোড়া সহ। ফেব্রিক্সটাও কিন্তু একদম দারুণ একটা ফেব্রিক্স ব্যবহার করেছে, সুইট ভেলভেট না ভেলভেট সুইট, দামি ফেব্রিক্সটাই ব্যবহার করা হয়েছে অবশ্যই।
জি, সুইট ভেলভেট, দামিটা,
এই সোফা সেটটি পিওর সেগুন কাঠের ফ্রেমে কি দিয়েছেন?
ফ্রেমে জাম কাঠ দেওয়া আছে।
ফ্রেমে একদম ফ্রেমের জগতের অন্যতম সেরা জাম কাঠ ব্যবহার করা হয়েছে। এটার প্রাইসটা কত নিচ্ছেন ভাই?
এটা ঈদ উপলক্ষে ডিসকাউন্ট প্রাইস দিচ্ছি পঁচাশি হাজার টাকা, কফি টেবিল সহ।
কফি টেবিল সহ, কফি টেবিল সহ ভিউয়ার্স চমৎকার এই নান্দনিক সোফা সেটটি একদম গর্জিয়াস হাতির পায়া কর্নার সোফা সেটটি আপনারা পাচ্ছেন পঁচাশি হাজার টাকায়। শুধুমাত্র ভাই ফার্নিচার ঈদ ধামাকা অফারে যারা নিতে যাচ্ছেন দ্রুত যোগাযোগ করবেন। আপনার বাসায় একটা সুন্দর সোফা সেট দরকার, এই সোফা সেটটা নিলে ইনশাল্লাহ সবাই পছন্দ করবে। যাদের বাজেট আছে, বাজেটটা হচ্ছে পঁচাশি হাজার টাকা লাগবে, যাদের এই বাজেটটা আছে ইনশাল্লাহ যোগাযোগ করবেন ভাইয়ের সাথে, একটা ভালো সোফা সেট পাবেন। এই সোফা সেটটা কতদিন ব্যবহার করা যাবে ভাই? একদম
এটা নর্মালি তো পনেরো বছর ব্যবহার করবে, কাঠে তো গুণ লাগবে না, না হয়তো পনেরো বছর পরে ফোমটা আবার আপনার কাপড়টা চেঞ্জ করে নিতে পারে।
নর্মালি পনেরো। জি, কাপড়টা চেঞ্জ, জাস্ট কাপড়ে যে ময়লা টয়লা হয় এতটুকুই, এছাড়া ফোমও তো সলিড, একদম ভালো মানের ফোম দেয়া।
ময়লা একদম সলিড। আর এখন তো লুজ কাভার পাওয়া যায়, কাভার ইউজ করলে তো আরও অনেক দিন বেশি যাবে।
জি, আরও অনেকদিন বেশি যাবে। তো ভিউয়ার্স পনেরো বিশ বছর ব্যবহার করবেন। সুন্দর একটা সোফা সেট নিতে যাচ্ছেন আপনি, আপনার বাজেট যদি থাকে পঁচাশি হাজার টাকা, এই সোফা সেট রিকমেন্ডেড থাকবে, খুব সুন্দর। এবং টি টেবিল দেখেন, টি টেবিলের রাজ্য মেলা, যা যেটা লাগবে। এগুলো কত করে ভাই?
এটা তিন হাজার পাঁচশো এমডিএফ,
এমডিএফ এর এই টি টেবিল পঁয়ত্রিশশো, এটা পঁয়ত্রিশশো, এটা পঁয়ত্রিশশো, এটা পঁয়ত্রিশশো, এটা পঁয়ত্রিশশো, এটা পঁয়ত্রিশশো।
যা আছে সব পঁয়ত্রিশশো,
উপরে গ্লাসটা সাইজ আছে eight milli, thickness eight milli, আর সাইজটা হচ্ছে বিশ ইঞ্চ বাই ছত্রিশ ইঞ্চ।
eight milli, বিশ বাই ছত্রিশ।
যারা নিতে যাচ্ছেন কাঠ কালার আছে, তেঁতুল বিচি কালার আছে, চাইলে কাস্টমাইজ করতে পারবেন।
এরপর কেউ ভিক্টোরিয়া টেবিল নিতে চাইলে দেওয়া যাবে, সেগুন কাঠ একদম hundred percent।
ভিক্টোরিয়া সেগুন কাঠ নাকি? Hundred percent pure সেগুন কাঠের। দেখেন কত সুন্দর, একদম পিওর সেগুন কাঠ। এবং ডিজাইনটা যে করা হয়েছে এটাও কিন্তু খুব দারুণভাবে ডিজাইনটা করা হয়েছে।
এখানে গ্লাস আছে,
এখানে একটা গ্লাস বসবে অবশ্যই, এই যে এটার মতো। দেখেন এগুলো প্রাইস কত করে?
এটা প্রায় আঠারো হাজার টাকা।
আঠারো হাজার টাকা করে পিওর সেগুন কাঠের টেবিল।
কেউ যদি ভিক্টোরিয়া সোফার সাথে টেবিল নিতে চায় দেওয়া যাবে।
জি, এবং ভিক্টোরিয়া সোফা যারা নেবেন তাদের সাথে, তাদের জন্য কিন্তু এই ভিক্টোরিয়া সোফার সাথে এই টেবিলগুলোই মানায়। এগুলোই হচ্ছে ভিক্টোরিয়া টেবিল আর কি। এই যে পায়াটা ভিক্টোরিয়া শেপে কাজ করা রয়েছে, টোটাল হাই সাথে সাইড দিয়েই কিন্তু টোটাল চারো পাশ দিয়ে ডিজাইন করা রয়েছে। ওকে,
এরপরে ব্যানাতে একটা মুড়া কর্নার সোফা দেখাবো।
মোড়া কর্নার সোফা দেখায়, দুই পাশে দুইটা মোড়া থাকবে অবশ্যই।
এটা সাইডে দুই পাশে দুইটা মুড়া আছে,
অল ওভার সুইট ভেলভেটে কাজ করা, ফ্রেমে আছে,
ফ্রেমে কেরোসিন কাঠ, solid foam.
সিটে আছে, Solid foam, corner আছে। আপনাদের প্রত্যেকটা কর্নার ম্যাগাজিন ট্রেতে আমি দেখতেছি ডয়ার করা, ডয়ার করা।
জি, আমাদের প্রত্যেকটা সোফাতে এই ডয়ার করা, আমরা ডয়ার ছাড়া করি না।
এটা কিন্তু একটা সুবিধা আছে, আপনারা ম্যাগাজিন পত্রিকাগুলোও রাখতে পারবেন, সাথে মোবাইল, চাবি, মানি ব্যাগ, রিমোট এগুলোও রাখতে পারবেন, এসি রিমোট, টিভি রিমোট সব কিছুই রাখতে পারবেন। মাল্টিপারপাস কাজে ইউজ করতে সুবিধা হবে। ওকে, চমৎকার একটা কর্নার সোফা, পাঁচটা সিট, সাতটা বালিশ, corner magazine tray, drawer box সহ। প্রাইসটা নিচ্ছেন
এটা প্রাইস দিচ্ছি টেবিল সহ চল্লিশ হাজার টাকা,
টেবিল সহ চল্লিশ হাজার, টেবিল ছাড়া নিলে বত্রিশ হাজার টাকায় এই কর্নার সোফা সেট নিতে পারবেন।
বত্রিশ হাজার টাকা।
এরপরে ভাই
এরপরে দশ মিনার দেখাবো।
দশ মিনারের একটা কর্নার সোফা। আমরা আগে যেই সোফা সেটটি দেখাইছি ওই বাজেটটা যাদের নেই তাদের জন্য এটা মানে কাছাকাছি ডিজাইন, কিন্তু একটু কম দামি ভার্সন, রাইট?
জি,
আগেরটার চেয়ে। আগে যে একটা বিগ সাইজে পঁচাশি হাজার টাকা সোফা দেখিয়েছি, এটা কি কাঠ আছে?
এটা সেগুন কাঠ।
সেগুন কাঠ। কাঠটা ডিজাইনটা দেখেন, এভাবে বাঁকিয়ে বাঁকানো ডিজাইন, খুব সুন্দর লাগছে। সাইড লুকটা যদি একটু দেখাই, স্টোন করা রয়েছে সাইডে খুব সুন্দরভাবে। এগুলো সব ভেলভেট সুইট কাপড়, রাইট?
জি,
মিনার কয়টা আছে?
এটা দশটা মিনার, এটা এই জন্য দশ দশ মিনার বলা হয়।
দশটা মিনার। এই যে দেখেন দশ মিনার বলা হয়।
দুই হাতলা আছে চারটা, আর কর্নার আছে দুই পাশে দুইটা।
জি, কর্নার আছে দুই পাশে দুইটা, চমৎকার। দশটা মিনার করা রয়েছে। ফেব্রিক্সটা সুইট ভেলভেট, দামি ফেব্রিক্স, দেখেন চকচকে ঝকঝকে।
সুইট ভেলভেট দামিটা,
এবং সামনে এই লুকটা যদি দেখাই দিই, এখানে ডিজাইন করা, রাইট?
জি,
এখানে কিন্তু ফোম দিয়ে সুইং করে ডিজাইন করা রয়েছে। ঘাড়িতে এগুলাও সেগুন কাঠ, সম্পূর্ণ আউটলুকে যে কাঠ দেখতে পাচ্ছেন সব চিটাগাং সেগুন কাঠ।
সম্পূর্ণ চিটাগাং সেগুন,
ভেতরে আছে, ফ্রেমে আছে কেরোসিন কাঠ।
কেরোসিন কাঠ।
এখানে চার মোড়া সহ একটা কফি টেবিল রয়েছে, এটার উপর কিন্তু একটা গ্লাস হবে। এই টোটাল সেট আপটার প্রাইস কত নিচ্ছেন?
এটা আগের অন্যান্য ভিডিওতে ষাট হাজার টাকা দিয়েছিলাম, ঈদ উপলক্ষে সাতান্ন হাজার টাকা।
সাতান্ন হাজার টাকা। ভিউয়ার্স, ঈদ উপলক্ষে এটাতে আরও তিন হাজার টাকা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন। এই মুহূর্তে যারা নিতে যাচ্ছেন সাতান্ন হাজার টাকায় চমৎকার এই সোফা সেটটা আপনারা নিতে পারবেন শুধুমাত্র ভাই ফার্নিচার থেকে। সেক্ষেত্রে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সালাম ভাই, এরপরে
এরপর একটা ওই যে এমডিএফ এর আরেকটা sofa দেখাবো, এটা ওয়ান সিট আছে, এটা two two one five seat.
ওয়ান সিট আছে, এটা two two one five seat, সবগুলাই মোটামুটি সেম ডিজাইন হবে।
এটা গিটার মডেল বলা হয়, guitar guitar design.
জি, Guitar design বলা হয়। দেখেন এটা কাঠের না, এই যে এই টোনটা, আর এগুলো সব এমডিএফ, সব এমডিএফ।
এটা এটা কাঠের, টোনগুলা কাঠের, পায়াগুলা কাঠের।
জি, আর এই ডিজাইনগুলো, এই যে বক্সটা করা এমডিএফ এর টোটাল। এমডিএফ এরও কিন্তু গ্যারান্টি আজীবন, গুনে পোকায় খায় না। পানি পড়লে মুছে ফেলবেন, পানি পড়লে নষ্ট হয়, তাহলে furniture বানানো হতো না, জাস্ট পানিতে চুবায় রাখা যাবে না।
জি,
এনিওয়ে, এটার সাথে সলিড ফোম, পাঁচ সিট হবে, two two one five seat.
সলিড ফোম, পাঁচ seat, two two one five seat.
প্রাইসটা নিচ্ছেন
এটা প্রাইস দিচ্ছি বাইশ হাজার পাঁচশো টাকা।
বাইশ হাজার পাঁচশো টাকা। চাইলে এই সোফা সেটটা আপনারা নিতে পারবেন। এইটা যদি কেউ কাঠ কালার চায় করে দেওয়া যাবে ভাই, করে দেবে, যে কোনো কালার করে দেওয়া যাবে।
হ্যাঁ, করে দেওয়া যাবে, যে কোনো কালার করে দেওয়া যাবে।
Two two one five seat.
C model, two two one C model.
জি, কাঠগুলো কি কাঠ?
জি, এটা চিটাগং সেগুন, ভিতরে হচ্ছে কেরোসিন কাঠ।
চিটাগাং সেগুন কাঠ। জি, আর দশ বছর গ্যারান্টি পাবেন।
এটাও দশ বছরের গ্যারান্টি পাবেন। এটা ফোম প্লাস তুলা মিক্স করা আছে,
ফোম প্লাস তুলা মিক্স করা, যেহেতু লো বাজেটে করা হয়েছে। চমৎকার একটা sofa set, two two one five seat, পাঁচটা সিটে পাঁচটা বালিশ আছে।
পাঁচটা বালিশ আছে।
প্রাইস কত নিচ্ছেন?
এটা প্রাইস তেরো হাজার পাঁচশো টাকা।
তেরো হাজার পাঁচশো টাকায় ভিউয়ার্স এই সোফা সেটটিও নিতে পারবেন। আপনারা চাইলে একটু কালার কাস্টমাইজ করা সেটা করে নিতে পারবেন।
এই যে আরেকটা sofa দেখাবো,
এই যে আর একটা sofa দেখাবো, এটা two two one।
Two two one, এটা ওয়ান সিট, এটা টু সিট।
এটা দেখেন সিঙ্গেল সিট, জি এটা টু সিট।
জায়গা নাই তো, অনেক মাল আসছে।
জি, অনেক প্রোডাক্ট আছে ঈদের কালেকশন।
এটা টু সিট,
এই যে আর একটা two seat, two two one five seat. এটা কি ফেব্রিক্স আছে?
এটা সুইট ভেলভেট, সম্পূর্ণ সুইট ভেলভেট,
সুইট ভেলভেট ফেব্রিক্সে করা আছে, সলিড ফোম।
Solid foam.
এটাতে সলিড ফোম, বালিশগুলো দেখেন কত সুন্দর। এটার প্রাইসটা কত নিচ্ছেন?
এটা প্রাইস দিচ্ছি ঈদ উপলক্ষে বাইশ হাজার টাকা।
ঈদ উপলক্ষে বাইশ হাজার টাকায় টু টু ওয়ান ফাইভ সিটের চমৎকার এই সোফা সেটটা আপনারা নিতে পারবেন ভাই ফার্নিচার থেকে। সালাম ভাই, যারা অর্ডার করতে যাচ্ছে অর্ডার করার প্রসিডিউরটা একটু বলে দেন তো।
অর্ডার করার প্রসেসিং হচ্ছে আপনার কুরিয়ার সার্ভিসের যে অ্যামাউন্টটা, ওইটা দিলেই, বুকিং দিলে আমরা মাল পাঠিয়ে দিব। মাল প্রোডাক্টটা পাওয়ার হাতে পাওয়ার পরে তারপরে আপনার বাকি পেমেন্টটা দিয়ে দিবে।
ধরেন এই সোফা সেটটি পঁচাশি হাজার টাকা, সুন্দর একটা সোফা সেট কেউ নিতে চাইলো, তার বাসায় হয়তো বা নিতে পিক আপ ভাড়া লাগবে পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা বাড়াইলে আপনারা সোফা সেটটা পাঠিয়ে দেবেন।
জি জি জি
বা হাতে পেয়ে প্রোডাক্ট একদম কথা কাজে মিল আছে কিনা কাঠ চেক করে টোটাল চেক করে দেন আপনাকে টাকা দেওয়ার সুযোগ আছে।
জি জি।
অসংখ্য ধন্যবাদ, খুবই দারুণ সুবিধা। তো ভিউয়ার্স, আজকে কিন্তু সালাম ভাই অনেক সুন্দর সুন্দর সোফা সেট দেখিয়েছেন এবং ঈদের একটা অবশ্যই ডিসকাউন্ট দিয়েছেন। যারা ঈদের পরে দেখবেন তারা অফার পাবেন, বাট এই অফারটা পাবেন না। তো যারা ঈদের আগে সুন্দর সুন্দর সোফা সেট নিতে যাচ্ছেন অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ভাই ফার্নিচারের সাথে আমি অনেকদিন কাজ করছি, আলহামদুলিল্লাহ ওনারা খুব সুনামের সাথে ব্যবসা করে আসছেন এবং উত্তরার একদম মেইন রাস্তার সাথে ওনাদের শোরুম, শোরুমে আসার ঠিকানাটা হচ্ছে
ঠিকানা হচ্ছে তেরো নম্বর সেক্টর, সোনারগাঁও জনপথ রোড, উত্তরা, ঢাকা, অথবা জমজম টাওয়ারের পশ্চিম পাশে, মেন রোডে।
ঢাকা। এটা জমজম টাওয়ারের প্রথমে, এটা হচ্ছে যে ঢাকা যেখান থেকে আসুক হাউস বিল্ডিং থেকে জমজম টাওয়ার পার হইলেই হবে।
জি জি।
জি, অসংখ্য ধন্যবাদ। তো যারা আসতে যাচ্ছেন সরাসরি চলে আসবেন, যারা আসতে পারবেন না তারা কিন্তু অনলাইনে অর্ডার দিতে পারেন। রেপুটেড প্রমিনেন্ট কোম্পানি, সালাম ভাইকে দেখবেন, ভিডিও কলে প্রতিষ্ঠান দেখবেন, তারপরে অর্ডার কনফার্ম করবেন, বিকাশে টাকা অ্যাডভান্স করবেন, নো প্রবলেম। ওনারা কোনো প্রতারক চক্র না যে আপনার টাকাটা মেরে দেবে। তবে অনেকেই এখন ভিডিও ডাউনলোড করে নাম্বার চেঞ্জ করে, সেক্ষেত্রে আপনারা অবশ্যই ভিডিও কল দিয়ে দেখে নেবেন।
বুকিং।
ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাবেন, চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।